তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যেই Ministry of Communication Department of Post অর্থাৎ পোস্ট অফিস তরফ থেকে, কেন্দ্রীয় সরকারের পোস্ট অফিস দপ্তর থেকে গ্রামীণ ডাক সেবক পদে চাকরির জন্য বিজ্ঞপ্তি জানানো হয়েছে যে গ্রামীণ ডাক সেবক GDS online engagement schedule July 2024। তো তোমাদের আবেদন পরীক্ষা শুরু হয়ে গেছে। Application are invited from the eligible candidates to fill the vacant post of Gramin Dak Sevak, Branch Postmaster, BPM Assistant Branch Postmaster, Dak Sevak in different offices of the Department of Post. The detail of the vacant post is given in Annexure 1. The application are to be submitted online at the following link. তো তোমাদের যারা ব্রাঞ্চ পোস্টমাস্টার অর্থাৎ তোমরা পোস্টমাস্টার চাকরি করতে ইচ্ছুক, তো তারা অনলাইনে ফর্ম ফিল আপ করবে। indiapost.gdsonline.gov.in এই ওয়েবসাইটে সরাসরি চলে যাবে। সেখান থেকে কিন্তু তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করবে। পরীক্ষার ডেট নির্ধারিত টাইমে কিন্তু বলে দেওয়া হবে। তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, চলবে 5ই আগস্ট পর্যন্ত। তো দেখো, registration, online application, edit, correction windows। তো এই কারেকশান এবং অনলাইন অ্যাপ্লিকেশান করার ক্ষেত্রে তোমাদের কিছু সতর্ক থাকতে হবে। একজন ক্যান্ডিডেট কিন্তু শুধুমাত্র একবারই তার ফোন নাম্বার, ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে। পরে আর কিন্তু একবার ভুল হলে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি ক্যান্সেল হবে। অর্থাৎ তোমাদেরকে খুব সতর্কভাবে ফোন নাম্বার, ইমেল আইডি ঠিকঠাক নেট কানেকশান থাকে, তারপর কিন্তু ফর্ম ফিল আপ করতে এগিয়ে যাবে। দেখো, the candidate would need to register themselves before submitting an online application. They would need a valid mobile number and active email address for registration purpose. আমি যেটাই বলছিলাম যে একটা ভ্যালিড ইমেল আইডি আর মোবাইল নাম্বার লাগবে। A candidate can have only one registration to submit an online application. একটাই মাত্র অ্যাপ্লিকেশন করতে পারবে। Filling up duplicate multiple registration application are not allowed and filling up to duplicate multiple application would invite cancellation of all the application filled by the candidate. অর্থাৎ তুমি যদি ভুল করো, আবার যদি অ্যাপ্লিকেশন করো, তোমার ডেট অফ বার্থ, নাম, বাবার নাম, ইমেল আইডি, মোবাইল নাম্বার একবার দিলেও হচ্ছে না, তারপর আবার একবার দিয়েছো, সেক্ষেত্রে কিন্তু মোবাইল নাম্বার পাল্টালে, ইমেল আইডি পাল্টালে কিন্তু তুমি কিন্তু ক্যান্ডিডেট তুমি ক্যান্সেল হবে। সুতরাং সাবধানতা বসে কিন্তু অবলম্বন করে এই অ্যাপ্লিকেশন করতে হবে। The applicant are not required to attach any documents with the application form. অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোনো কিছু ডকুমেন্টস অর্থাৎ হার্ড কপি দেওয়ার দরকার নেই। However, they will have upload their recent photograph and signature in the portal. অর্থাৎ তোমরা পোর্টালে তোমাদের ফটো আর সিগনেচার এটা কিন্তু আপলোড করতে হবে। The details instruction for registration are filling of the online application form are given in the annexure 2. The candidates are advised to carefully fill their registration and application forms and review the same before final submission. তোমরা ভালোভাবে এগুলো ভালো করে দেখে নেবে কী কী ফিল আপ করছো এবং ফাইনাল সাবমিট করার আগে একবার কিন্তু কারেকশন করার সুযোগ পাবে। সাবমিট করার পরে কিন্তু আর ক্যান্সেল করার এই তোমার হচ্ছে আর কিন্তু শুধরানো যাবে না। Still there is a mistake, the candidates need not to register again. যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা আবার নতুন করে রেজিস্ট্রেশন করার দরকার নেই। As there would be an opportunity to edit correct the registration applicant form after the stipulated closing date. Close হবে 5ই আগস্ট, সেই তারিখের আগে কিন্তু তোমাদের একবার অপশান দেওয়া হবে কারেকশন করার। The edit correction window of 3 days will be provided. 3 দিন প্রোভাইড করা হবে, 3 দিন শুধুমাত্র কারেকশন করার জন্য। The schedule of registration and edit correction window is as under, নিচে দেওয়া হবে। তো এবার আমরা চলে যাব সরাসরি, আমরা সরাসরি চলে যাব ইন্ডিয়া পোস্ট GDS online Google থেকে বা তোমরা ক্রোম থেকে চলে যাবে, গিয়ে ক্লিক করবে। ক্লিক করার পরপরই তোমাদের সামনে নতুন একটা উইন্ডোজ খুলে যাবে। তো দেখে নেবো আমরা কী উইন্ডোজটা খুলছে এবং কীভাবে সেখানে অ্যাপ্লিকেশান তোমাদের করতে হবে। তো যথারীতি ইন্ডিয়া পোস্ট GDS online প্রথমে যে অপশানটা আসবে সেখানে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস তোমাদের সামনে খুলে যাবে। তো মোবাইল নাম্বার দিলে ভ্যালিড মোবাইল নাম্বার, ওখানে ক্লিক করলে ওটিপি আসবে, সেটা সাবমিট করতে হবে। ইমেল আইডি, ঠিক ইমেল আইডি দেবে, সেই ইমেল আইডি চালু থাকে, সেখানে একটা ওটিপি আসবে, সেটা ওখানে দিতে হবে। তারপরে অ্যাপ্লিকেশন নাম, তোমাদের নাম, বাবার নাম, date of birth, gender, community, কোন সম্প্রদায়ের, circle in which secondary school pass, কোন স্কুলে পাস করেছো, year pass secondary school, secondary স্কুলে কত সালে পাস করেছো। এন্টার the text below, ডান দিকে দেখো সবুজ কালি দিয়ে যে ইন্টারফেস আছে তোমাদের সামনে, যে অক্ষরগুলো এরকম একটা উঠে যাবে যে কোনো একটা, আর সেইগুলো তোমরা টাইপ করে সাবমিট করবে, ঠিক আছে। তো সাবমিট করার পর পরই সেকেন্ড উইন্ডোজটা তোমাদের সামনে কিন্তু খুলে যাবে। এই হচ্ছে সেকেন্ড উইন্ডোজ। তো প্রথমে আসবে দেখো stage 1 registration, stage 2 apply online, fees payment. তো স্টেজ 1 রেজিস্ট্রেশন, সুতরাং তোমাদেরকে সবার আগে যেতে হবে এই রেজিস্ট্রেশন। সুতরাং স্টেজ 1 রেজিস্ট্রেশন তোমাদের কিন্তু তোমাদের হাতে ক্লিক করতে হবে, হাত দিয়ে বা কম্পিউটার বা ফোন দিয়ে যারা করছো। করার পরে দেখো এর অ্যাপ্লিকেশন নাম, তারপর নাম, বাবার নাম, ফোন নাম্বার, ইমেল আইডি সব কিছু দেবে। পরপরই দেখো please continue filling your details below, Aadhaar number, are you person disability, তোমার অক্ষম কিনা জানাবে, ল্যাঙ্গুয়েজ সেকেন্ডারি, আচ্ছা তোমার কোন মিডিয়ামে পড়েছো, বাংলা না ইংলিশ সেটা দেবে, হিন্দি কিনা দেবে, ওয়েদার এমপ্লয়েড চাকরি করো কিনা, আর আপলোড ফটো, আপলোড সিগনেচার। করার পরে আর একটা উইন্ডোজ খুলে যাবে, সেখানে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস, মার্কস নাম্বার কত দিতে হবে সেগুলো দেওয়ার পর পরে কিন্তু তোমরা ফিস পেমেন্ট করতে পারবে। সেখান থেকে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হবে। তো আশা করি তোমাদের ভিডিওটি উপকারে লেগেছে। যারা চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব বন্ধুদের শেয়ার করবে এবং এইভাবে তোমরা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে এবং ফর্ম ফিল আপ করে আরও চাকরির কাছাকাছি যেতে পারবে। তো GDS form fill up শুরু হয়েছে, তোমরা দ্রুততার সাথে এখানে অ্যাপ্লিকেশন করার সুযোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাস, মাধ্যমিক পাশে কিন্তু এত সুন্দর চাকরির সুযোগ তোমাদের সামনে কেন্দ্র সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তি জানানো হয়েছে।